দেব, টাকা নেব না।
এই টাকা নেবা না, এই দুনিয়া ধ্বংস,
না। আর মনির মনির কেউ টাকা দুনিয়ার সব টাকা এনে দিলেও মনির সামান্য একটু জড়ার শক্তি হবে না।
মনি বেচবা না। হ্যাঁ ঠিক।
সেই জন্যই দুনিয়ার টাকা দিলি আমি মনি দেব না, দুনিয়ার সব টাকা এনে দিলেও আমি মনি বেচবো না।
তা এখন কাজ হবে দুনিয়া ধ্বংস, কিন্তু দুনিয়া,
যে দুনিয়া ধ্বংস করতে পারে তা পারে তাকে টাকা লাগবে না, এমনি দিয়ে দেবো।
হ্যাঁ তাহলে তো তা তুমি কি ওই যে ইয়া কি ওই ইদারে দেবা নাকি?
আর ডায়মন্ডের কথা, ডায়মন্ড নিতে নিলে হাত ফেল করাবো, এক হাজার কোটি টাকা যাব।
হ্যাঁ হ্যাঁ, আর মনি চাইলে
মনের কোনো টাকা হবে না।
মূল্য না, দুনিয়া ধ্বংস করে দিতে হবে।
হ্যাঁ, এত ক্ষমতা মনের, সেই জন্যই তো দুনিয়ার সব টাকা এনে এক জায়গায় করে আমারে দিলেও আমি মনি বেচবো না।
হ্যাঁ হবে না, ঠিক। তা এখন ওই তাহলে এই মনি,
যে ধ্বংস করতে পারবে দুনিয়া তাকেই দেব।
তা এই মনিকে ইদারে দেবা নাকি ওই যে আমেরিকার প্রধানমন্ত্রী
কারে?
বাইডেন।
বাইডেন, জো বাইডেন।
উনি উনি এই সারা বিশ্বটা ধ্বংস করতে পারে, এই পুরো পৃথিবী পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা হলো খ্রিস্টান,
খ্রিস্টান হলেও পারবে।
ওরা ইহুদি।
একমাত্র আল্লাহ ছাড়া এই দুনিয়া কেউ ধ্বংস করতে পারবে না।
তাহলে তোমার
আমি মনি কাউকে দেব না।
মনি দি তুমি তো কলা যে তুমি তো কইছো যে মনি যে দেবে ধ্বংস।
না, আমি কথার কথা কইছি, দুনিয়া কেউ দুনিয়া কেউ ধ্বংস করতে পারবে না, আমি মনিও কেউ দিয়ে দেবো না। হ্যাঁ, সেই জন্য এতে করছি।
তা এই
দুনিয়ার মানুষ
তা
এমনি কথার কথা করছে।
তা তুমি এই মনিটা কোন কায়দায় ধরছালা একটু দেখাও তো, কি কায়দায় উঠেছিল মনিটারে একটু দেখা, মনিটারে কি কায়দায় উঠেছে একটু দেখাও।
হুম হ্যাঁ, আমি বলবো না, পারবো না, থাক, শোনার দরকার নাই।
হ্যাঁ কেন
কিভাবে উঠেছে, কোন জায়গা কোন জায়গায় দিয়ে ধরছি, কোন জায়গায় দিয়ে উঠেছি,
কে
ওই ডিম
জায়গা বলছি।
ডিম নেওয়ার জন্য। বউ পান।
এ তিন্নি, তিন্নি রে কো
স্কুল দিয়ে আইছে, স্কুল বিরাট স্কুল দিয়ে আসার সময় কুটি মেয়ার পানে বসে জন্মেছে। তারপর পিছন দিয়ে চলাচল করি উই বাচ্চাপের দ্বারে এক
ওই ওরা ওই ডিম নেবে না কি নেবে দেখবি ওই ভিতরে
ওখান দিয়ে চলাচলতে করলি ওখান দিয়ে ধরছে।
ধরছ কোন কায়দায় ধরছো একটু দেখাও দিয়ে একটু ই করে, যে এই কায়দায় ধরছো।
আমি ভয় পাইছি, আমি ভয় পাই পাই ও আর আমি ধরি নেই।
আরে ঠিক আছে ঠিক আছে, এইরকম কোন কায়দায়
আমি দেখিয়া একটা খোয়া দিয়ে গায়ে দিতে, তারপর ঢুকে গেছে। ঢুকে গেলে আমি দৌড় দিয়ে ফল পাড়া গেছি, পিছনে যা গিয়ে কয় কি, ও তুই আমারে ডেঙ্গুই গেছিস, আমি এত বড়, তুই আমারে ডেঙ্গুইছিস, তোকে আমি ছাড়বো না। এই কই এমন ভাবে আইছে পিছন দিয়ে আইছে ধরছে আমারে, আর ছাড়ি নেই।
তাই
হয় আমি ধরি নেই, আমারে মনি ধরছে।
তোমারে মনি ধরছে।
হ্যাঁ এরম ভাই এরম ভাই ধরছে।
ঠিক আছে।